আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটা মেনত করা যারা একদম নতুন পাখি পালনকারী তাদের জন্য। যদি আমার কথাগুলো পুরোপুরি শুনেন, আশা করি আপনার পাখি ভালো থাকবে, আপনার পাখির থেকে আপনি সাফল্য পাবেন। যেমন নতুন অবস্থায় অনেক কিছু ভুল হয়, তার জন্য আপনার প্রাথমিক যে একটা মানে শিক্ষা, সেটা আপনি ইউটিউব ইউটিউব থেকে নেবেন, কারণ ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো নেবেন। কিন্তু অনুরোধ, দয়া করে মানে না পারতে কখনো ইউটিউবে দেখে ওই যে মানে পাখির জন্য ঔষধ এগুলো না পারতে খাওয়াবেন না।
ওই যে ওই যে
চেষ্টা করবেন ন্যাচারাল খাবারটা খাওয়াতে। ন্যাচারাল অনেক ওষুধ আছে যেটা পাখির পছন্দ, ওর গায়েও ভালো থাকে, ওর কাজে লাগে, ঠিক আছে।
ছাড়লে তো আপাতত যাইবি আজকে। হুম, এই বাসা যে দিবা এই ধরনের কেমন আছে
আর আরেকটা পরামর্শ আমার, সেটা হচ্ছে পাখি যারা নতুন করে পালন করবেন অবশ্যই খাঁচাগুলো মানুষের জোরে সাউন্ড, গাড়ির সাউন্ড, গানের সাউন্ড এর থেকে একটু দূরে রাখবেন, তাহলে আপনার পাখিগুলো খুব ভালো থাকবে।
না, আজকে বাইক করছে প্রথম। মালপত্র অন্য আইটেম করবো, এর লেগে বেশ করেছি।
পাঁচটা ডিম দিলে পাঁচটা ডিমই বাচ্চা উঠাবে।